অনুপ্রেরণার আরেক নাম, মানে খাইতে খাইতে তো শেষ হয়ে যাচ্ছ তোমরা। আরেক, হ্যাঁ?
আপনারটা।
হ্যাঁ?
আপনারটা না এটা?
এই মামা আসেন দেখি, এই বই কার?
এটা আমার।
হ্যাঁ, থটস অফ বিলাল এক বই বেচে 1000 টাকা করে।
জি।
হ্যাঁ, ওই আমার ফ্রেন্ড কিন্তু।
জি, জি।
এই বইয়ের দাম কত?
এই বই 300 টাকা।
300 টাকার এই বইয়ের দাম।
আহকামে জিন্দেগি।
আহকামে জিন্দেগি, বহুত কিছু আছে তো নাকি?
সমস্ত জীবনে চলার পথে যত মাসলা মাসাইল আমরা অজু থেকে নিয়ে যত মাসলা মাসাইল জীবন
হ্যাঁ। হাদিসের বই, এই বইয়ের দাম 5000 টাকা হলে সমস্যা নাই, ওর বইয়ের দাম 1000 টাকা হয় কেমনে? আমি বই দেখছি তো।
জি।
পাবলিক বোকা, বোকার স্বর্গে বাস করো। অনুপ্রেরণার আরেক নাম, মানে খাইতে খাইতে তো শেষ হয়ে যাচ্ছ তোমরা। আরেক জনকে, যারা নতুন কন্টেন্ট ক্রিয়েশনে আসছে, তাদেরকে তোমরা বাস দিতেছো। হৃদয় ভাঙা গর্জন মানে কি? What is this? হ্যাঁ, এই বইয়ের দাম কত?
এই বইয়ের দাম 350 টাকা।
হ্যাঁ, 350 টাকা বইয়ের দাম।
নবীর চিকিৎসা।
নবীজি কি পদ্ধতিতে চিকিৎসা করছে, পুরো এক বইয়ের পাতা দেখছো? হ্যাঁ, থটস অফ বিলাল বইটা আনেন নাই? হ্যাঁ, বইয়ের মধ্যে কিচ্ছু নাই, 34 পাতার একটা বই, এই যে এরকম 100 টাকা খরচ হয় না। এই বইটা তুমি 1000 টাকা কেমনে বিক্রি করো? ওর পিছনে লাগার বিন্দু মাত্র ইচ্ছা আমার নাই, ওর পিছনে না, কারো পিছনে লাগার ইচ্ছা নাই, কিন্তু মানুষ প্রতারিত হচ্ছে, মানুষ প্রতারিত হচ্ছে। থটস অফ বিলাল মন খারাপ করলেও কিছু করার নাই, ও আমার ফ্রেন্ড, ওকে আমি ভালোবাসি। ওকে আমি একটা কথাই বলবো, তোমার যে ইমেজ আছে তুমি এটাকে কাজে লাগিয়ে মানবিক কাজ করো, তুমি মানুষের সাথে চিটারি করিও না। ওই দুই পাতার একটা গুগলে সার্চ দিলে ওর ওগুলা বাণী অহরহ আসবে। ওই যে বই লেখছে, আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, আমি যদি 6 ঘন্টা বসে থাকি, ওই রকম বই আমি দুইটা লিখবো। আমিও বিএসসি ইঞ্জিনিয়ার, মাল মাথার মধ্যে একবারে কম আছে তা না, কিন্তু মানুষকে ঠকাইতে পারবো না, কথা স্পষ্ট। আমার রেস্টুরেন্টে দম বিরিয়ানি 200 টাকা পাওয়া যায়, যেখানে খরচ আছে 180 টাকা। আমার রেস্টুরেন্টে আমি যে মাংস খাওয়াই,
জি, জি।
সাধারণ মানুষ যেগুলা মাংস কিনে নিয়ে আসে একবারে বড় গরুর, ওই মাংস দিয়ে কালাভুনা করে খাওয়াই।
একই খাবার ফাইভ স্টারে গেলে আপনার প্রায় 600 টাকার উপরে।
600 টাকা লাগবে। আমার এখানে 250 টাকা দিয়ে খায়। আমি যেই গরুর রান খাওয়াই আমার রেস্টুরেন্টে, খাসির রান দেখাইছি তো আমি, একবারে বড় বড় বাজার থেকে যেগুলা ভালোগুলা, আমাকে বলছিল, "ভাই, ওই রাতের বেলা দিয়ে আসবো নি, ওই যে মেরা সেরা যেগুলা আছে না, ওই যে যেগুলো অসুস্থ এসে।"
চলে না।
আমি বললাম যে আমি ওগুলা করি না।
আমরা নিজেরাও খাই ওখানে।
কাস্টমার যেগুলো
আমি নিজেই খাই ওখানে, আমার সন্তান খায় এখানে, আরেকজনের সন্তান এসে এখানে খায়। আমার ভিডিও দেখে আসে না ওরা, এসে যদি বলে যে, "ভাই, এটা কি দিলেন?" থটস অফ বিল্লাল হিউজ পরিমাণ ভ্যালু কামাইছে। ওয়েল, তোমার এই ভ্যালুটাকে কাজে লাগিয়ে মানবিক কাজ করো, অন্য কাজ করো, ঠিক আছে? বইটা তুমি 100 টাকা করে বিক্রি করতা, 150 টাকা করে বিক্রি করতা। আমার কাছে আসার পর আমি বলছি যে এটা কি হইলো? তাহলে তো শত শত মানুষ প্রতারিত হচ্ছে। আমি এক থটস অফ বিল্লালকে খুশি করার জন্য চুপ করে থাকলাম, কিন্তু এই যে শত শত মানুষ প্রতারিত হচ্ছে, এটা তো আমার দায়বদ্ধতা আছে। আমি নির্বাচন নিয়েও কথা বলি, দরকার আছে আমার।
থটস অফ ওই সমান একটা বই।
হ্যাঁ, এই যে হ্যাঁ, না না, 10 টাকা দিয়ে যেটা দিছে এর মধ্যে যত লেখা আছে, বিশ্বাস করো এতটুকু
10 টাকা দিয়ে দিছে এটা।
এটার মধ্যে বেশি আছে।
<coughs> এটার মধ্যে বেশি আছে, যে বইয়ের দাম 10 টাকা।
10 টাকা দিয়ে দিছে এটা।
হ্যাঁ, আর ওই যে বাণীগুলা লিখছে আমি দেখাই, যে এইটুক করে বাণী ওই যে গুগলে ট্রান্সলেট করে ভিতরে আবার দিয়ে দিছে যে ট্রান্সলেট অটো করা যায়। এখন আবার হাতে বই লিখছে 10,000 টাকা করে নাকি।
অথচ এই বইটা পড়ে অনেকে ভারতের অনেকে মুসলমান হয়েছে।
হ্যাঁ, এগুলা ধোঁকাবাজি।
এই বইটা
প্রিয় বন্ধুরা, আপনারা খুব সাবধানে থাকবেন। সালামু আলাইকুম। এই চলো।